হ্যালো বন্ধুরা, আপনারা যারা লাইভ ঘূর্ণিঝড় রিমেল দেখতে চান তাদের জন্য একটি অ্যাপস নিয়ে আসলাম। আপনারা ঘরে বসে নিজেরটা নিজেই দেখতে পারবেন। প্রথমে আপনাদের যদি মোবাইলে জুম আর্থ নামে অ্যাপ্লিকেশন থাকে তাহলে সেটা অন করবেন, না থাকলে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। আমার ফোনে আগে ডাউনলোড করা ছিল, আমি জুম আর্থ ওপেন করে নিলাম। এখন দেখুন, মার্কযুক্ত স্থানে আপনার বাতাসের কিলোমিটার দেওয়া আছে। এখন বর্তমানে পঞ্চান্ন কিলোমিটার বেগে বাতাস বইছে। তারপর এখানে দেখবেন একটা স্যাটেলাইটের চিহ্ন আছে, এখানে ক্লিক করলে দেখবেন বিভিন্ন অপশন আসবে। আমরা এখান থেকে ওয়াইন্ড সিলেক্ট করে দিলাম। ওয়াইন্ড সিলেক্ট করার পরে এখন দেখুন এখানে ঘূর্ণিঝড় কি বর্তমানে কি অবস্থায় আছে তা দেখাচ্ছে। এটা সম্পূর্ণ লাইভ। আর এই অ্যাপস চালু করার সময় অবশ্যই আপনাদের ওয়াইফাই বা এমবি ডাটা চালু থাকতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।